নমস্কার বন্ধুরা, Village food cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তো ছুটির দিন মানে কিন্তু কুমড়ো ডাঁটা চচ্চড়ি যে কোনো একটা শাকের কিন্তু রেসিপি তো থাকবেই।
হেভি হয়েছে।
তো কুমড়ো ডাঁটা চচ্চড়ি বানাতে গেলে তো একটু তো সময় লাগবেই। তো কুমড়ো ডাঁটা কাটা, তারপরে ধোয়া। তো সবজি যেটা নিয়েছি কুমড়ো ডাঁটার জন্য, প্রথমে তো কুমড়ো ডাঁটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ডাঁটাগুলো, শাকগুলো, নরম শাকগুলো কুচিয়ে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এর মধ্যে যে সবজিগুলো দিয়েছি, শিম, আলু, বেগুন, মূলো, তো গাজর আছে ছোটো ছোটো করে কাটা। তো সব সবজিগুলো কড়াইয়ে তেল, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাঁটাটা তুলে দিয়েছি, সবজিগুলো সব তুলে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, যেহেতু অনেকটাই রয়েছে। তো প্রথমে একটু কমে যাক, একটু নরম হয়ে যাক, তারপরে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো এখানে ভাতটা হয়ে গেছে, একদম ঝরঝরে ভাত উনানে হয়ে গেছে। তো এরপরে আমি ঢাকা খুলে সবজিটাকে ভালো করে নেড়ে নেবো, অনেকটাই কমে গেছে। আর এই ডাঁটা চচ্চড়ি কিন্তু বয়স্করাও কিন্তু খুব পছন্দ করে। আমার শাশুড়ি মা তো খুব পছন্দ এই ডাঁটা চচ্চড়ি, এবং আমার মাও ডাঁটা চচ্চড়ির কথা শুনলেই বলবে, বাহ ভালো জিনিস করেছিস। আর আমার শাশুড়ির তো দাঁত নেই, তবু কিন্তু ডাঁটা চচ্চড়ি পছন্দ। তো আমাদেরও ভালো লাগে, খুবই ভালো লাগে ডাঁটা চচ্চড়ি, যে কোনো ডাঁটা। তো কুমড়ো ডাঁটাটা খুব একটা দেখতে পাওয়া যায় না এখন। তো হাঁটতে গিয়েছিলাম, নিয়ে চলে এসেছি, দেখতে পেয়েছি, নিয়ে চলে এসেছি। তো এর মধ্যে যে মশলাটা দিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়েছি লবণ, তো পরিমাণ মতো সব দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এখানে একটা পাখি ঢুকে গেছে, কিছুতেই বেরোতে পারছে না জানালার মধ্যে। আর মুনি তো বসে বসে দেখছে যে কী করছে পাখিটা, বড় পাখি আটকে গেছে। তো পাখিটাকে যাই হোক করে বের করলাম জানালা দিয়ে। তো এখানে বাজার থেকে মাছ আনা হয়েছে, আর আছে মাংস। তো এখানে ডাঁটা চচ্চড়িটা তো হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো ডাঁটা বসিয়ে দিয়ে আমি মাছটা আর মাংসটা ধুয়ে নিয়েছি। তো এখানে ডাঁটা চচ্চড়িটা তো হয়ে গেছে। এরপরে আরেকটু মশলা অ্যাড করছি, মরিচ গুঁড়ো দিচ্ছি। মরিচ গুঁড়ো দিলে পারে খুব টেস্টি হয়, আর এর গন্ধটাও খুব সুন্দর। তো একটু নাড়াচাড়া করে তারপরে ছোটো ছোটো করে বেগুনটা কেটে রেখেছি, বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিলে ডাঁটাটা বেশ একটু ঘন্ট ঘন্ট হয়। তো এরপরে আমি কিছুক্ষণ 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে চিনি দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো ডাঁটাটা।
তো একটু খুন্তি দিয়ে একটু ঘেঁটে দিতে হবে। তো তৈরি হয়ে গেছে ডাঁটা চচ্চড়ি। এরপরে আমি মাছের ঝালটা করব। তো মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। মাছটাকে আমি তেলের মধ্যে ভেজে তুলে নেব। মাছের ঝালের জন্য যেটা নিয়েছি মশলাটা, টমেটো কেচাপ নিয়েছি 1 চামচের মতো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নিচ্ছি। এরপরে মাছের মধ্যে দিয়ে দেবো, সামান্য গ্রেভি থাকবে, তারপরে নামিয়ে নেব। তো এরপরে অল্প পরিমাণে লবণ দেবো, দিয়ে মাছের ঝাল হয়ে গেছে। একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, এরপরে নামিয়ে নেব। এরপরে মাংসের জন্য রেডি করব বাটা মাছ আর রুই মাছের ঝাল। তো এরপরে মাংসের জন্য মোটা মোটা করে বড় বড় চৌকো করে আলু নিয়েছি। তো আলুটা আমি ভাত যখন হচ্ছিলো তখন একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর লবণ হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে তুলে নেব। এরপরে আবার কড়াইয়ে তেল দেবো, পেঁয়াজ কুচি দেবো, 4টে পেঁয়াজ, আদা রসুন পেস্ট 2 চামচের মতো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটা গোটা টমেটো, ধনে মৌরি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ লবঙ্গ, দারুচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, সেটা 1 চামচ দিয়ে দেবো। এরপরে চিকেনটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। তো ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের মতো। একদম চিকেন কষা হয়ে গেছে। তো আমার মেয়ে তো আলু ছাড়া মাংস খাবে না, তো সেই জন্য আমাকে আলুটা দিতে হচ্ছে, নাহলে কিন্তু চিকেন কষা কিন্তু খেতে খুবই ভালো লাগে, এরকম বেশ একদম স্পাইসি। তো আমার মেয়ে একটু ঝোল চায়, আলু চায়, মানে মাংস খাবে না, কিন্তু মাংসের আলুটা খুব ফেভারিট ওর। তো আলুগুলো দিয়ে দিয়েছি, ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার কষিয়ে নেব ভালো করে। এরপরে হালকা জল গরম দেব, খুব বেশি জল দেবো না, সামান্য গ্রেভি থাকবে।
এরপরে পরিমাণ মতো লবণ দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে আমার চাষের ধনে পাতাটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। তো হয়ে গেছে। এরপর আমার মেয়েকে আমি খেতে দেবো। একদম লাল লাল ঝাল ঝাল মাংস।